ভাই বোনের পবিত্র সম্পর্কের উৎসব ভাইফোঁটা। যমের দুয়ারে কাঁটা দিয়ে ভাইকে ফোঁটা। তাই আজ আর রাজনৈতিক কচকচানি নয়, একেবারে অন্য মেজাজে তৃণমূলের নেতামন্ত্রীরা। উত্তর দমদমের নিমতা জোনাকির পুজো মণ্ডপে ভাইফোঁটার অনুষ্ঠান। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তাঁর বিধানসভা এলাকার দুই পুরসভার পুরপ্রধান সহ দমদম কেন্দ্রের তৃণমূল সাংসদ সৌগত রায় ও কাউন্সিলরদের ফোঁটা দেন তাঁদের মঙ্গল কামনায়। একই সঙ্গে দমদম উত্তর বিধানসভার দুটি পুরসভা উত্তর দমদম ও নিউ ব্যারাকপুর পুরসভার কাউন্সিলর ও পুরপ্রধান তাঁদের এক মাসের বেতন তুলে দেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে। মোট 5,80,000 টাকা দেওয়া হয়।
কি প্রার্থনা করবেন?
না, ভাইরা খুব ভালো থাকুক, তাদের জীবন খুব ভালোভাবে চলুক। ভাইদের মঙ্গল কামনা করে বাংলার যত ভাই আছে, আমি আমার দুটো পৌরসভার ভাইদের তাদের ফোঁটা দিয়ে বাংলার যত ভাই আছে সকলের মঙ্গল কামনা করলাম। সবাই ভালো থাকুক এবং আমাদের এই বাংলা যেভাবে অনেক জায়গা থেকে প্রত্যাঘাত হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে পারি যাতে ভাইদের সঙ্গে নিয়ে, সেটাও আমাদের আজকের অঙ্গীকার।
আমরা দুটো পৌরসভাই আমরা করেছি। এর আগেও নিমতা জোনাকি থেকে আমরা 1 লক্ষ টাকা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছি। আজকেও দুটো পৌরসভা আমরা 5,80,000 টাকা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা পৌঁছে দিলাম আমাদের প্রিয় বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমাদির হাত দিয়ে।
ভাইফোঁটায় চেতলা অগ্রণী ক্লাবে ফিরহাদ হাকিম। স্থানীয় দুই মহিলার হাত থেকে ফোঁটা নিয়েছেন মেয়র। মিষ্টি সহযোগে এই ফোঁটা পেল বিশেষ মাত্রা। বোনেদের তরফ থেকে বিশেষ উপহার দেওয়া হয় ফিরহাদ হাকিমকে। অন্যদিকে মেয়র নিজেও বোনেদের জন্য আনেন উপহার হিসেবে শাড়ি।
সব বোন তার ভাই এর দীর্ঘ জীবন কামনা করে এবং শুভেচ্ছা বিনিময় করে। এটা বাংলার সংস্কৃতির সাথে সারা ভারতের সংস্কৃতি। তাই আজকের দিনে জাত ধর্ম নির্বিশেষে সব বোন সব ভাইয়ের মঙ্গল কামনা করে।
ভাইফোঁটায় অন্য মেজাজে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ভবানীপুরে প্রতিবারের মতো বোনের হাতে ফোঁটা নিলেন তিনি। ভোরবেলা উঠে একেবারে তৈরি শোভনদেব চট্টোপাধ্যায়। এ যেন এক অন্য আবেগ। ভাই বোন একে অপরকে উপহার দিয়ে উদযাপন করল ভাইফোঁটার। পাশাপাশি মেনুতে সব দুর্দান্ত খাবার ছিল রসনা তৃপ্তিতে।
এটাকে ভাষায় প্রকাশ করা যায় না এই আবেগটা আমার কাছে, আমাদের কাছে। বোনের জন্যে আমার সারা বছরই আমি দিই। বোন বলেছে যে এবারে তুই কি দিবি? আমি প্রথমত ওকে দিয়েছি একটা ওই ড্রাই ফ্রুটসের প্যাকেট দেবো, একটা জিনিস রেখেছিলাম, তো সেটা বললে দাদা আমার বাড়িতে অনেকগুলো আছে আর লাগবে না। এবার আমি ঠিক করেছি অন্যবার শাড়ি দিই, ভালো শাড়ি কিনে নিয়ে যাই যখন যেটা ভালো লাগে। এবারে আমি বলছি তোর চয়েসে তুই কিনবি, আমি তোকে সেটা দিয়ে দেবো, টাকাটা দিয়ে দেবো। এবারে আমি কিছু কিনিনি।
কিন্তু ও যেটা পরবে রীতিমতো, ঘরে হোক বাইরে হোক, সেটা। ও বললো আমাকে শার্ট দিবি। ওই হবে ঘি, ভাত, শাক ভাজা, তারপরে ডাল, ফুলকপির তরকারি, হ্যাঁ, চিংড়ি মাছ বা চিংড়ি মাছ বাটা, শিলে চিংড়ি বাটা, আর ফুলকপি, এই ওটা কি ভেটকি মাছের বেগম বাহারি, আর মটন, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি।
দক্ষিণ 24 পরগনার পৈলানে নিজের বাসভবনে ভাইফোঁটার অনুষ্ঠানে রাজ্যের পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল। দিদি ও বোনেদের থেকে ফোঁটা নিলেন তিনি। দিলীপ মণ্ডল জানান, অশুভ শক্তির বিনাশ হোক, ভাই বোনের নিবিড় সম্পর্ক আরও সুদৃঢ় হোক।
আজকের এই ভাতৃদ্বিতীয়ার শুভ দিনে সকল ভাইদের শুভকামনা করছি। তাদের গতিপথ, তাদের পথ মসৃণ হোক, নিজ নিজ কর্মে তারা আরো সচল হোক, সুদৃঢ় হোক এবং ভাই বোনের মধ্যে আমাদের মধ্যে যেন সেই সম্পর্ক আরো সুদৃঢ় হয়। সমাজ এটা দেখুক, সমাজের মধ্যে দিয়ে যে ধরনের একটা কুসংস্কার, নানা রকমের ব্যাধি তৈরি হয়েছে, এর বিরুদ্ধেই আমরা গত 20 অক্টোবর মা শক্তির আরাধনা করেছি।
ভাইয়ের মঙ্গল কামনায় মন্ত্রী বেচারাম মান্নাকে ফোঁটা দিলেন তার বোনেরা। সিঙ্গুরের রতনপুরে মন্ত্রীর বাড়িতে প্রদীপ জেলে দই ও চন্দনের ফোঁটা দেন বোনেরা। পাশাপাশি ধান দুর্বা দিয়ে মন্ত্রীকে আশীর্বাদ করেন, ভাইকে মিষ্টিমুখ করান বোনেরা।
দিদি বোনেদের সেই আশীর্বাদ ফোঁটা নেয়ার দিনটা আজকের সেই ভাইফোঁটা, সেই ভাইফোঁটার শুভ মুহূর্তে আমরা প্রতি বছরই এই দিনটার জন্য অপেক্ষা করি। আবার দিদি বোনেরাও তারাও এই দিনটা অপেক্ষা করে। এবং সবচেয়ে বড় কথা যে এই দিনটাতে সবাইয়ের সাথেই দেখা এবং পারিবারিক একটা মিলন হয়।
Calcutta news.